হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আজকে টপিক দিয়েছে অপরাজিতা। অপরাজিতা বেশ অনেকগুলো টপিক দিয়েছে, ভালো ভালো টপিক। তো অপরাজিতাকে বলছি এবার কিছু টপিক, যেরকম টপিক তুমি দিচ্ছ সেরকম তো দেবেই, এছাড়াও কিছু হালকা হালকা টপিক। তো এক একরকম হয়ে চলেছে বেশ, মানে কি বলবো, ভারী ভারী। এমনিই তো মানুষের জীবনে নানা রকম সমস্যা, একটু যদি হালকা টপিক কয়েকটা দিন আমরা আলোচনা করি, তো সেটাই ভাবছিলাম। চিন্তা ভাবনা করে একটু দেখো যদি দিতে পারো কিনা। আর সকলকেই অনুরোধ রইল টপিক দেওয়ার। আমরা আমাদের মতো করে যতটুকু সাধ্য আমাদের আমরা আলোচনা করার চেষ্টা করব। তো একটা টপিক, যেরকম টপিক ঠিক নয়, আমাকে কেউ অনুরোধ করেছে একটু ঠাকুরের কথা বলতে, কেননা মন মন মেজাজ ভালো না কারুরই, চতুর্দিকে যা অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আম, একটু ঠাকুর মানে ভগবানের আলোচনা একটু করতে বলেছে। তো মনে মনে ভাবছিলাম আমি একা ভগবানের আলোচনা করবে করব নাকি তোমরাও করবে। তো সেরকম হলে একটা টপিক কিন্তু আমরা আলোচনা করতে পারি হ্যাশট্যাগ আমরা সকলে। তো আজকের টপিকটা হচ্ছে অপরাজিতার দেওয়া, সেটা হচ্ছে মাতৃত্ব বনাম কর্মক্ষেত্র, আরেকটা হচ্ছে আন্তর্জাতিক কন্যা দিবস। তো প্রথমটা হচ্ছে মাতৃত্ব বনাম কর্মক্ষেত্র। তো এটা এখনকার দিনে মানে মারাত্মক একটা, কি বলবো, আগেকার দিনে মানে আমাদের সময়টা একটা ইয়ে ছিল, করলাম করলাম না করলাম না করলাম, এরকম একটা ব্যাপার ছিল। ঠিক আছে, মানুষের চাহিদা তখন কম ছিল, জীবনের প্রয়োজন অনেক কম ছিল, হয়ে যেত একজনের রোজগারে। মানে আমি অন্য লাইটে কথাটা ভাবছিলাম যে তখন ঠিক আছে, তাও চলে যেত সংসার, কেননা অত এখনকার দিনের মতো অতটা প্রলোভনও ছিল না মানুষের, এত ভালো থাকার একটা চাহিদাও ছিল না। তো কিছু পেতে গেলে কিছু তো ছাড়তে হবেই। তো দিনে দিনে যেন মানে এই কর্মক্ষেত্র এবং মাতৃত্ব, এই দুটোর কিন্তু একটা মারাত্মক ক্ল্যাশ চলছে, মানে খুবই, মানে এটা খুব কমন হয়ে গেছে এখন। কিন্তু কথা হচ্ছে ওই যে কিছু পেতে গেলে কিছু ছাড়তে হবে। যদি আমি মনে করি আমার স্বপ্নে উড়ান বা স্বপ্ন আমি রাখবো যে আমি কাজ করব, কেন কাজ করব না, তাহলে একটু ব্যালেন্স করে, মানে এটা চলে আসে যে কেন আমার স্বামী করবে না বা কেন আমি একা করব, এইসবগুলো তো রয়েছে। এগুলোকে একটু প্লাস মাইনাস করে একটু অ্যাডজাস্ট করে যদি করা যায়, সেটা একটা অপশান হতে পারে। আরেকটা অপশান হতে পারে যে কিছুদিন একটুখানি সামলে সুমলে নিলাম, ঠিক আছে, না হয় আমি একটু বেশি বেশি ছাড়লাম, বেশি একটু অ্যাডাপ্ট করলাম বা সেরকম। ওই যে বারবারই কথাটা চলে আসছে, কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয়। তো আবার যদি চাহিদাটা খুবই কম থাকে, ধরো হাজব্যান্ডের রোজগারে হয়ে যাচ্ছে বা যা আছে তা দিয়ে হয়ে যাচ্ছে, আমার আপাতত প্রায়োরিটি আমার মাদারহুড বা আমার বাচ্চা কাচ্চার বড় হওয়াটা আমি দেখতে চাই, এরকম প্রচুর যা যা অপশানসগুলো বলছি প্রত্যেকটাই কিন্তু চোখের ওপর দেখতে পাচ্ছি। কেউ কেউ আছে যে হবে না, মানে টাকায় কুলোচ্ছে না, একা রোজগারে সম্ভব নয়, করতেই হচ্ছে। কিছু কিছু আছে যে আমার স্বপ্ন, আমি কেন বসে থাকবো, কেননা যতদিন বসে থাকবো ততদিন, আমি আমার জীবনেও দেখেছি, যতদিন বসে থাকবো ততদিন কিন্তু কনফিডেন্স নষ্ট হয়। তারপর যারা ধরো যারা বাইরেটায় অতগুলো দিন একটা কোয়েশ্চেন আসে যে, যাই হোক সবটাই এত আলোচনা করা মুশকিল হয়। তো আমার মনে হয় মাতৃত্ব বনাম হ্যাঁ, কর্মক্ষেত্রটা পুরোটাই ওই অবস্থা বুঝে ব্যবস্থা, কেননা আমার অবস্থা আরেকজনের না, বা তার অবস্থা আরেকজনের না, এক একজনের এক এক রকম কন্ডিশন। যদি কোনোভাবে কোনো কিছু, সেটা ফাইন্যান্সিয়াল হতে পারে বা সেটা সাংসারিক হতে পারে, ধরো কারুর বড়রা আছে সাপোর্ট দেওয়ার, সেক্ষেত্রে হতে পারে। তা ব্যালেন্স, মানে এই দুটোর মধ্যেই আমি বলছি যে ব্যালেন্স। আবার মানে কি বলবো, মানে আমরা তো একটু পুরোনো দিনের লোক, মানে আমরা এমনও ঘটনা দেখছি, মানে ইদানিং দেখা একটা ঘটনা যে চাকরি করতে যাচ্ছে, যদিও হাজবেন্ড খুবই ভালো চাকরি করে, আমাদের পাশেই থাকে, খুবই ভালো চাকরি করে, মানে কিন্তু যা পড়াশোনা হাজবেন্ডের মেয়েটিরও সেম, মানে ওরা একসাথেই কলেজ করেছে, একসাথে ইউনিভার্সিটি করেছে, একই চাকরি করতো। কিন্তু যেহেতু বাচ্চা নিয়েছে ওরা, বাচ্চা একটু একটু করে হাতে পায়ে বড় হচ্ছে, তখন একটা যা হয় মায়ের একটা ইয়ে, বাবা মা এসে আছেন কিন্তু বাবা মার ফিরে যাওয়ার কথা, মানে এগুলো চোখের সামনে দেখা, বাবা মার বাড়ি ইয়ে হয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে, বাবা মার ফিরে যাওয়ার কথা, আর কতদিন থাকবে। তো সেক্ষেত্রে কোথাও যেন মেয়েটার দিকে, আর মেয়েটার খুবই যে কেন আমার হাজবেন্ড কেন করবে না, এগুলো তো সত্যি কিছু বলার থাকে না। রঞ্জনাদি বলো, এরকম সম্ভব? আমরা তো দুজনের ইচ্ছাতেই বাচ্চা এনেছি। চুপ করে থাকতে হয়, কেননা কথাটা তো সত্যি। কিন্তু আবার এটাও সত্যি, এটা পুরুষ শাসিত সমাজ। এখন ধুম করে একটা বললাম, মানে খারাপ, আমি কখনো কাউকে খারাপ বুদ্ধি দিয়ে অশান্তি করাতে চাই না, তো চুপ করে থাকতে হয়। আমি দেখো তোমাদের, তোমরা যেটা ভাববে বলবে। যাই হোক, পরে কিছুদিন পরেই শুনলাম যে চাকরি জয়েন করেছে কলকাতা থেকে, বাঙালি একজন মহিলা পেয়েছে এবং এখানে নিয়ে এসছে। মাস চার পাঁচেক থাকার পরই আবার সুন্দর মানে চাকরি বাকরি করছে, সুন্দর হ্যাপি ছিল।
সন্ধ্যাবেলা ফিরে আসে, সন্ধ্যাবেলা অবধি ওই মেয়েটি মানে আয়া যে, সে পাশেই থাকে, আমাদের এখানে চেম্বুর বলে একটা জায়গা আছে, বাঙালি, কলকাতার বাঙালি, সে এখানেই কাজ করতো, সে কাজটা ছেড়ে এখানে ভালো আরো স্যালারি, তো এখানে করছে, রাত্রিবেলা ফিরে যায় এরা এলে। তো সুন্দর চলছিল। মাস চার পাঁচেক যাওয়ার পরে কানে আসছে যে কথাগুলো, যে বাচ্চাটাকে ঠিক মতো নাকি খেতে টেতে দেয় না, সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, তারপরে এরকম নানা রকম। তো সেটাই বলছি যে যদি সম্ভব হয় কোথাও একটুখানি কিছুটা স্বপ্ন ছাড়লাম, কিছুটা সংসারের সাথে অ্যাডজাস্ট করলাম, কিছুটা, এগুলো না খুব একটা আলোচনা, কেননা আমি কাউকে কারোর ওপর মত দিয়ে দেওয়ার মতো নয়, কেননা এটা ঠিক এখন টিকে থাকতে গেলে দুজনের রোজগারটা দরকার। মানে এখন মানে স্পেশালি এই ধরনের শহরে মানে মারাত্মক খরচ, যেখানে একটা কফি কিনতে গেলে আশি টাকা নব্বই টাকা দাম, সেখানে কি মানে মানুষ করবেটা কি? হ্যাঁ, আমাদের ছোটবেলায় আলুর কেজি ছিল পাঁচ টাকা ছ টাকা, এখন ষাট টাকা সত্তর টাকা আলুর কেজি। তো এই এইরকম তো দিনকাল। তো সেটাই বলছি যে যতটুকু সম্ভব অ্যাডজাস্ট করে তাল মিলিয়ে চলা ছাড়া তো উপায় নেই। একটু বসে আলোচনা করে, অশান্তি করে একদমই নয়, মানে একটু বসে আলোচনা করে বা কিছু, সেটা আমি পক্ষপাতী। কারণ আমরাও তো কাজকর্ম করেছি, আমি যেমন বসে থাকিনি। হ্যাঁ, আমি হয়তো দশটা পাঁচটা চাকরি করিনি, কিন্তু আমি মারাত্মক মানে ফুল ফ্লেজেড কাজ যাকে বলে, ব্যবসাটা আমি এমনভাবেই করেছি, প্লাস লেখালেখি, বেরোনো, এক্সিবিশনস, খুবই কাজ করেছি। তবে হ্যাঁ, মা মা ছিলেন, আমার মা সাপোর্ট দিয়েছেন আমার মেয়েকে। ওই রকমই মানে ব্যালেন্স করে চলতে হবে। এই একটা কথা। আরেকটা হচ্ছে যে আন্তর্জাতিক কন্যা দিবস আমার তো বেশ মজা লাগে। আমার কোনো এরকম একটা স্পেশাল ডে, আমার কোনো লোকে বলে কেন রোজ তো রোজই মেয়েদের দিন, আলাদা করে মেয়েদের, আমার মনে হয় কেন নয়, একটা একটা সবাই তো দৌড়চ্ছি আমরা, তো একটা স্পেশাল দিন সবাই সারা পৃথিবী জুড়ে সেলিব্রেশন হচ্ছে, আমার খুব ভালো লাগে। মানে আমার কোনো অসুবিধা নেই এতে। বেশ একটু খাওয়া দাওয়া, বেশ একটু বাচ্চাকে একটুখানি সারপ্রাইজ গিফট দেওয়া, কিছুই না জোর করে খুঁটে খুঁটে আনন্দ নেওয়া। বলেই দিতে পারি যে আলাদা করে আবার মেয়ের জন্মদিন কি, আরে মেয়ের কি কন্যা দিবস কি আলাদা করে, রোজই কন্যা দিবস একশো বার আমাদের। কিন্তু কথা হচ্ছে তার মধ্যে একটা দিন যদি আমরা কেন নয় একটু আলাদা করে যদি আমরা উৎসব, মানুষের জীবনে এখন উৎসব মানে যাই হোক সেসব আজকে আমাদের টপিক না। তো আমি পক্ষপাতী, আমার কোনো অসুবিধা নেই। তবে কন্যা দিবস বলতে গেলে, উদযাপন যদি বলতে হয়, তাহলে আমার মনে হয় কন্যাকে মানে এখন মানে মেয়েদের মারাত্মকভাবে, ছেলে মেয়ে বোধ, কিন্তু যেহেতু মেয়েদের কথা উঠলো তাই বলছি যে মারাত্মকভাবে একটা ট্রেনিং দেওয়াটা আমার মনে হয় উদযাপন। উদযাপন মানে কি? সেলিব্রেশন। তো সেলিব্রেশন আমার মনে হয় প্রত্যেকটা দিনই মেয়েদেরকে ওই ওইটাকে সেলিব্রেট করা, যে আমার ভিতরের পাওয়ারটাকে সেলিব্রেট করা, যে কিছু শিখে, কিছু ভ্যালু অ্যাডিশন কিছু নিয়ে নিজের ভিতরের যে পাওয়ার সেটাকে সেলিব্রেট করা। সেটা একদিনে হয় না, সেটা ধীরে ধীরে। সেদিক থেকে রোজই কন্যা দিবস। একটা একটা গল্প তোমাদের করছি। আমার মেয়ে আজকাল ঠাকুরের কৃপায় ট্যুর যেতে হয়, বাইরে কাজে যেতে হয়। তা আমি ভাবি যে ব্যাংকের কাজ তো আমি জানতাম খুব শুধু টাকা গোনা। তো ও তো হেসে মরে, বলে মা তুমি কি বলো ব্যাংকের শুধু। আমি বললাম যে আমি তো ছোটবেলা থেকে তাই দেখেছি, ব্যাংকে ঢুকতাম, মেয়েরা কি সুন্দর এসিতে বসে টাকা গোনে, টাকা দেয়, টিম টিম করে আওয়াজ হয় আর টোকেন দেয় টাকা, ওটাই ওটাই ভাবতাম কাজ। কিন্তু এখন দেখছি যে ওরে বাবা রে, সাংঘাতিক দায়িত্বের কাজ, মানে শুধু টাকা গোনা না, মানে প্রচুর কাজ। বলছি তো, এই আমার মেয়ে কিছুদিন আগে চণ্ডীগড়, হরিয়ানা এইসব জায়গা থেকে দুদিন আগে কলকাতা গিয়েছিল। তো এই গত মাসের কথা বলছি, আমার মেয়ে এসে আমার সঙ্গে সব কথাই আলোচনা করে, আর কথায় কথায় আমি বলি, মামা ছোটবেলা থেকে সাবধান ইন্ডিয়া, ক্রাইম পেট্রোল দেখিয়েছি, কিন্তু চোখ নাক কান খুলে হাসে খুব। দিনকালটা মারাত্মক করেছে। ওই স্ট্রেংথটা মনে করিয়ে করিয়ে দেওয়া, যাতে ভিতরে ভিতরে স্ট্রেংথটা অনুভব, ওটাই সেলিব্রেশন আর কিছুই না। তো সেদিন এসে বেশ একটা মজার কথা শেয়ার করছিল, বলে মা জানো, ও তো বিয়ে থা করেনি, আমার মেয়ের এখন উনত্রিশ বছর বয়স হয়ে গেছে। তো ওকে আমি বাজিয়ে বাজিয়ে মাঝে মাঝে দেখি যে সত্যি কি বিয়ের ইচ্ছে নেই নাকি কোনো কারণে অ্যাভয়েড করে। তো নানা রকম একটা মিক্স ফিলিং কাজ করে ওর মধ্যে। ওর যারা ক্লোজ ফ্রেন্ড, মানে খুব কাছের কিছু বন্ধু, বিয়ে হওয়ার সাথে সাথেই অশান্তি, কয়েকজনের ডিভোর্স হয়ে গেছে। তো বলে মা সুখে থাকতে ভূতে কিলোয়, কি দরকার, আমি তোমাদের কাছে আছি, চাকরি বাকরি করছি, তুমি কেন এরকম জোর করছো, না করলে এরকম বলে। আমি খুব একটা কাউকে জোর করার মতো নই, কিন্তু মনের মধ্যে মা তো মনের মধ্যে একটা চলে না তা না, মাঝে মাঝে এটা ওটা জিজ্ঞেস করি, বোঝার চেষ্টা করি যে ব্যাপারটা কি। তবে আজকালকার বাচ্চা তো আমাদের সময়কার মতো নয়, ওদের অন্যরকম যুক্তি। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, বলছে ফ্লাইটে উঠে মানে ও ওর সিটে বসে পড়েছে, যে সামনের দিকে তাকিয়ে দেখছি একটা হ্যান্ডসাম ছেলে আসছে। আমার মেয়ের আবার কিছু ক্রাইটেরিয়া আছে। আমি যেরকম আমার আমি খুব আমার প্রসেনজিৎ দেখলেই তোমরা বুঝতে পারবে আমার পছন্দের ধরন। আমার মেয়ের আবার বলে আমি আমার মাকে দেখেছি তো, আমি আমার মানে যদি কোনোদিন বিয়ে করি আমি ফর্সা বিয়ে করবো। তো আমি সবসময় বলি মামা এরকম বলিস না, চেহারা কিন্তু বলে বিশ্ব বিশ্বকর্মার সন্তান কিন্তু ইঁদুর, মানে সে সারা পৃথিবী বানিয়েছে, তো সে বানা জানে ভালোই বানাবে, তার বাচ্চা কিন্তু ইঁদুর, কাজে এরম ভেবো না, এসব বলি টলি।
ওরকম বলতে নেই। বলে না আমার রং ময়লা, আমি এরকম আমি চাই, ওরকম মজা করে আমার সাথে কথা বলে। তো সেদিন বলছে আমি বসেছি, দূর থেকে দেখছি ছ ফুটের ওপর লম্বা, বাবাদের মতো লম্বা, দারুণ হ্যান্ডসাম একটা। আমি না বড় বড় চোখ করে বললাম মামা পছন্দ হয়েছে? বলে শোনো কথাটা শেষ করতে দাও। বলে এসে আমার পাশেই বসলো। মাম্মামের ছিল উইন্ডো সিট, পাশে বসেছে। আর বসে বলছে যে আমি এসিটা মানে ফ্যানটা একটু বাড়াচ্ছি বা তো কোনো ধরো একটা একটা বোঝা যায় না, তো বলছে সবকিছুতেই খুব কেয়ার করছে, সেই ফ্যানটা এ করে দিচ্ছে, সেই একবার হয়তো মাম্মাম হয়তো একটা জল চেয়েছে, তো এয়ার হোস্টেস হয়তো আসেনি, চলে এ মাম্মামের হয়ে ইনিশিয়েটিভ নিয়ে ওকে ডাকছে যে ও জল চাইছে বা এরকম, মানে মোস্ট কেয়ারিং এরকম। বলে আমাকে বলছে মা জানো তো তোমার ছোটবেলা থেকে এত সাবধান ইন্ডিয়া আর ক্রাইম পেট্রোল দেখিয়েছো না, বেশি কেয়ার দেখে সেই যে মাথাটা আমি ঘোরালাম অন্যদিকে, আর আমি তাকালাম না। মাঝে মাঝে তাকাচ্ছি, দেখছি আমার দিকে এরম করে দেখছে বারবার, কিন্তু বেশি সেটাই বলছি দেখো এটাকে উদযাপন বলে। উদযাপন মানে সবসময় যে একটা কিছু বিরাট গলায় মালা চড়িয়ে গিফট দিয়ে লোকজন ডেকে উদযাপন করতে হবে তা না, ওই ভিতরে ভিতরে উদযাপন করা যায়, স্মৃতিতে উদযাপন, নিজের স্ট্রেংথটাকে। হয়তো তোমরা ভাবছো রঞ্জনা এটা কি বলছে, বলছি তোমাদের ছোট থেকে সবসময় বলতাম তো যে ওর সঙ্গে আমি নানা রকম শেয়ার করি, নানা রকম অভিজ্ঞতা, আমরা প্রচুর মিশি, প্লাস আমি লেখালেখি করি, অভিজ্ঞতা শেয়ার করি। বলি এটা আমি আমি বলি যে মামা যারা অতিমাত্রায় কেয়ার করবে না একটু সাবধান তাদের থেকে, কারণ এরকম প্রচুর ঘটনা ঘটে গেছে, প্রচুর, যে অতিরিক্ত কেয়ার করছে এখন, কিন্তু পরে দেখা গেল মারাত্মক। কাজেই আজকে বলিনি, কিন্তু সেটা ওর ভিতরে ও সেই মুহূর্তে ওটাকে উদযাপন করলো, মানে ও ও সেলিব্রেট করলো যে যা হয়, মানে আমাকে অন্যভাবে তোমরা নিও না, প্রচুর ছোট ছোট ছেলেমেয়েরা তোমরা আমার ভিডিও দেখো, তাই আমি শেয়ার করছি কি হয় আজকে। ওরকম প্লেনে হয়তো খুব কেয়ার করলো, সঙ্গে সঙ্গে ফোনে ফোন নাম্বার আদান প্রদান হয়ে গেল, শহরে আসার পর তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল। এবং আজকালকার দেখা সাক্ষাৎ মানে কিন্তু বেশ আমাদের সময়কার মতো না, বেশ অনেকটা এগিয়ে দেখা সাক্ষাৎ। তারপর কিন্তু নানা রকম হয়, সব সময় যে হয়, অনেকে বিয়ে অবধি গড়ায়, আবার অনেকের বিয়ের পরেও। আমরা রিসেন্টলি একটা ঘটনা দেখলাম, শ্রদ্ধা মার্ডার কেসের পর এত ভয়ানক ঘটনা, মানে মারাত্মক, তোমরা নিশ্চয়ই জানো, আমি আর বলছি না ব্যাঙ্গালোরের যে ঘটনাটা। পিছনে হিস্ট্রিগুলো তোমরা যদি ফলো করো না তাহলে দেখবে যে মেয়েরা যখন খুব দুঃখে থাকে না, যখন এগিয়ে আসে কেউ, তখন একটা মনের মধ্যে না যে আমাকে কেয়ার করছে, আমাকে সামাল দিচ্ছে, তখন তার দিকে না একটা মন যায় যে মনে হয় এত বড় পৃথিবীতে এই ছেলেটা আমাকে কেয়ার করছে, কিন্তু কোনো গ্যারেন্টি নেই কিন্তু। কাজেই নিজের কেয়ার নিজের করাটা মেয়েদের, এবার আমি আসল জায়গায় আসছি, সেইটা উদযাপন। সেটা হতে পারে যে নিজেকে কিছু গিফট দিয়ে উদযাপন বা নিজেকে স্ট্রেংথেন করে, যেটা আমার মেয়ে করলো। আমি বুঝতে পারছিলাম ওর হয়তো ছেলেটাকে দেখে, তোমাদের বলছি, ও শুনলে হয়তো মনে মনে ভাববে যে মা বলছে, আমি কেন বলছি তোমরা নিশ্চয়ই বুঝছো। এটা আমার মেয়ের সাথে বলে না, অনেক মেয়ের সাথে হতে পারে যে ধরো বাড়িতে অত কেয়ার পায় না, কোনো একটা ছেলে আমার কেয়ার করছে এতটা। বি ভেরি কেয়ারফুল, খুব কেয়ারফুল যে আজকে করছে বলেই যে কাজে সব, যদি তোমরা এগোও তাও নিজেকে উদযাপন করে, মানে নিজেকে স্ট্রেংথেন করে যে খোঁজ নেওয়া বা আমি জানি না তোমরা আমার কথাটা বুঝছো কিনা, আজকে একটু সময় হাতে আছে বলে ধীরে ধীরে বকবক করছি তোমাদের সাথে, কিন্তু এখন যা দিনকাল পড়েছে না, তাই মাম্মামকে নিয়ে মজা করছিলাম যে ও তুই, তোর তো ভাল লেগেছিল ছেলেটাকে, বলে হ্যাঁ ভাল লেগেছিল সেটাকে দেখে, কিন্তু আমাকে এতই কেয়ার করছে না, আমি এত, তুমি আমাকে এত সাবধান ইন্ডিয়া দেখিয়েছো, প্রাইম পেট্রোল দেখিয়েছো, অত কেয়ার যদি না করতো তাও হয়তো একরকম, এত কেয়ার করছে, এটা ব্যাগটা হাত থেকে পড়ে গেল ব্যাগটা তুলে দিচ্ছে, চিনি না জানি না, কিন্তু এত কেয়ার, আর তার মধ্যে ওইরকম সুন্দর দেখতে ছেলেটাকে। বলছি সেটাকে উদযাপন মানে নিজেকে স্ট্রেংথেন করা, যে আমি জোর করে মুখটাকে ঘুরিয়ে নিলাম যে না আমি আর দেখবো না, কেননা কোনো গ্যারেন্টি নেই। তো আমি মাম্মামকে বলছিলাম যে ভালো করেছো তুমি তোমার, কেন আমরা প্রলোভনে পড়ে যাই, খুব স্বাভাবিক না। আমরা ধরো ধরো একটা উদাহরণও দিচ্ছি, এরকম একটা সিনেমাও হয়ে গিয়েছিল যে আমরা বাড়ির থেকে হাজবেন্ডের থেকে হয়তো ওই কেয়ারটা পাই না, সেই কেয়ারটা অন্য কারোর থেকে যখন পাই আমরা কিন্তু, এটা ছেলে বা মেয়ে বলে নয়, এটা ইন জেনারেল বলছি, উদযাপন বলতে গিয়ে উদযাপনটা আমার মনে হয় মানে শক্তির উদযাপন করতে হবে। মানে আমরা উদযাপন করি আউটার, মানে বাইরের একটা উদযাপন, মানে এই কন্যা দিবস, কন্যা দিবসে আমরা শুধু যে সেলিব্রেশন করি সেটা বাইরে আউটার। আমার মনে হয় কন্যা দিবসে একটু ঝালিয়ে নেওয়া, এবং that two সেটা রোজ হতে পারে, রোজ যে কোনো গিভেন মোমেন্টে যে আমি একটু উদযাপন করে নিলাম যে আমার নিজের স্ট্রেংথ, আমি এত সহজে কারুর দিকে হেলে যাব না, যেটা যদি বা হেলি বাবা মার সঙ্গে কথা বলে, বাবা মাকে বলে, কেননা বলছি না এরকম প্রচুর ঘটনা শুনি যে ফ্লাইটেই দেখা হয়েছে, ধরো ফ্লাইটেই ফোন নাম্বার এক্সচেঞ্জ হয়ে গেল, বাড়িতে হয়তো বাবা মার সাথে অত ফ্রেন্ডলি রিলেশনশিপ নেই, তো বাইরেই বন্ধুত্ব হয়ে গেল, বাইরেই ইয়ে, তো এটার এফেক্ট। তো আমি ওটা হঠাৎ করে আমার মনে পড়লো যে এটা যে শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে একটু বেশি, আর ছেলেদের ক্ষেত্রে হয়তো একটু কম, কেননা ছেলেরা আমরা দেহগতভাবে একমাত্র একমাত্র যেটা আমরা তাও তো সব সময় বলি যে কারাটে শেখো, এ শেখো। এখন তো আমার মেয়ে, আমার মেয়ে শিখতো ছোটবেলায়, কিন্তু ওই শেখা দিয়ে কিছু হয় না।
কন্টিনিউ করা। এখন যা দিনকাল পড়েছে বলতে পারছি না, মানে এমন কিছু জিনিস বলতে চাই কিন্তু ইউটিউবে বলতে পারি না। হয়তো পার্সোনালি কারু কারুর সাথে আমি শেয়ার করি, ছোট ছোট মেয়েদের সাথে যা ঘটনা ঘটছে, মানে ধারণার বাইরে যে এরকম ঘটনা হতে পারে। তাই বলছি উদযাপন, স্পেশালি যাদের বাচ্চারা বাইরে থাকে তাদের বাড়ির থেকে উদযাপন করা শিখিয়ে দেওয়া উচিত। সেটা শুধু ডটার্স ডে বলে নয় যে আমাকে খুব কেয়ার করলো, আজকে আমার সেলিব্রেশন, আমাকে thank you, তোমরা আমার জন্য সেলিব্রেট কর। তোমরা হয়তো ভাবছো রঞ্জনা দি এইসব কথা কেন বলছে, একটু মাথা ঠান্ডা করে ভাবলে তাহলে আমরা ভাবতে পারি এটা কিন্তু আমাদের প্রত্যেক দিনের উদযাপন। দেন যে কোনো গিভেন মোমেন্টে I should be very strong, মানে আমি কেউ আমাকে, তার জন্য আমি একাও সেলিব্রেট করতে পারি। আমি কোনো মলে গেলাম, গিয়ে কিছু খেলাম একা, বা ইয়ে যেন তেন প্রকারে নিজের ভিতরের শক্তিটাকে স্ট্রেংথেন করা, মার সাথে বসে কথা বলা নানা রকম, বা কিছু হলেই মাকে জানানো, সেটাই আমার মনে হয় রোজ তাহলে মানে ওই উদযাপনটা রোজ উদযাপন মানে ওই শুধুমাত্র হইচই করলাম, গলায় মালা পরলাম, ভালো পোশাক পরলাম, কিন্তু ভিতরে ভিতরে আমি মারাত্মক কি বলবো, বাবা মাকে বলি না, বা কেউ যদি আমাকে এক্সট্রা কেয়ার করি তার দিকে একটা হেলে যাওয়া, এইগুলো মানে আজকালকার দুনিয়ায় কি বলবো ক্রাইম, মানে মারাত্মক। যে ঘটনাটা বলতে চাইছি বলতে পারছি না, যে ঘটনা ব্যাঙ্গালোরে হয়েছে, আর বেশি দূর যেতে হবে না, আমরা অভয়ার কেসটা আমরা দেখছি। বাবা মার সঙ্গে কথা বললে বারবারই ওনারা বলছেন যে আমরা এত কিছু হয়তো জানতেন, এতটা ডিটেল জানতেন না। বারবারই মনে হয় যে ইস, মেয়েটা যদি সবটা বলতো খুলে, কেননা আস্তে আস্তে বেরোচ্ছে অনেক। তোমরা হয়তো বলবে বাবা মাকে বলাটাই উদযাপন, না একশো বার উদযাপন, কেননা বাবা মা হচ্ছে কি হবে, বকবে, বলবে এটা করিস না ওটা করিস না, বলুক, কিন্তু সেই উদযাপন তুমি সারা জীবন কন্টিনিউ করতে পারবে। এমন উদযাপন আমরা করব না যেটায় কোনো স্ট্রেংথ নেই, যেটা আজকে করলাম কালকে সেই উদযাপনটা বিষ হয়ে গেল। তো সেটাই বলছি যে আমার মেয়ে যেরকম মুখ ঘুরিয়ে নিয়েছিস, ইচ্ছা কি আর হয়নি দেখার, বারবারই বুঝলাম ওর কথা শুনে বোধহয়, বললাম না একটু সুন্দরের ভক্ত আমার মেয়ে, ও তো ও বলছিল যে কিন্তু ওই উদযাপন করছিল ভিতরে ভিতরে যে না, আমি আমার ওই ডিজায়ারের দিকে মুখটা ঘুরিয়ে নিয়েছিল, কিন্তু যখন ওরা নামছে ফ্লাইট থেকে তখন ও বুঝতে পারছিল যে ছেলেটা তো স্ট্রেংথ লাগে, মানে সাধারণত আমরা তাই মনে মনে ভাবছিলাম, কখনো একটু মায়াও লাগছিল যে কি জানি ছেলেটাকে দেখে মেয়েটার আমার মেয়ের কি ভালো লাগলো এরকম। পরে ভাবছিলাম যে হয়তো এটাই এই উদযাপনটা দরকার ছিল, আমরা জানি না না ফিউচার। তো এই এই উদযাপনটা আমার মেয়েরা, তোমরা যারা যারা দেখছো, মেয়ে বলে নয় ছেলেরাও বলছি, তোমরাও করো নিজেদের মধ্যে।
বারবার চিন্তা করার যে উইজডম, মানে চিন্তা করার যে উদযাপন, কিছু করার আগে বাবা মাকে জিজ্ঞাসা করা, যে বাবা মাকে জিজ্ঞেস করতে যাচ্ছ ওটাও উদযাপন, যে আমি বাঁচবো, আমি ভালো থাকবো। আমি মেয়েকে বলি আরে বাঁচবি তবে তো, সেটাও উদযাপন। তো সেটাই বলছি, উদযাপন মানে কিন্তু শুধুমাত্র যে আন্তর্জাতিক কন্যা দিবস, মেক শিওর যে বাচ্চাদের আমরা এত স্ট্রং করে দেবো যে যে কোনো গিভেন মোমেন্টে they should be very strong. একটা কোনো একটা কোনো একটা ছেলের জন্য আমি আমার আমি কষ্ট পাবো বা আমার আমার জীবনটা অত ছোট নয়, আমার জীবন আমি রোজ উদযাপন করি, I should be that strong. তো ওটা আসে না জেনারেলি, আমাদের এক্সপেকটেশন হয়ে যায়। দেখো এইগুলো সব যা বলছি it is not that easy, মানে একদিনে হয় না, কিন্তু বাবা মাকে বাচ্চাকে রিলেশনশিপ দরকার। মানে আমরা যদি বারবার ব্যাক টু the বাবা মা হই, বাবা মার দিকে একটা টেন্ডেন্সি থাকে, তাহলে না বাচ্চারা অনেক ইজি হয়। বাবা মার থেকে না পেলে তখন বাইরে খোঁজে, উদযাপনটা বাইরে খোঁজে। তো আন্তর্জাতিক কন্যা দিবসে আমি বলবো শুধু এই এখানকার না, আন্তর্জাতিক সবাই সবাই সারা পৃথিবী। দুদিন আগেই একটা, তোমরা জানো আমি খুব সিনেমা দেখি, দুদিন আগেই একটি সিনেমা দেখছিলাম, সিনেমা নয় ওই ইয়ে হ্যাঁ, ইংরেজি একটা চ্যানেলে ওরা ডকুমেন্টারি দেয়, সে মানে ভাবতেই পারবে না, বললে না তোমাদের চোখ দিয়ে জল চলে আসবে। তো সেটাই ভাবছিলাম যে বড় লোকের বাড়ির মেয়ে, ষোলো বছর বয়স, ওদের দেশে বাচ্চারা খুব তাড়াতাড়ি স্বাধীন হয়ে যায়, তো ষোলো বছর বয়স, বাবা মার বাবা মা জানে না। তো এরকমই একটা কোনো একটা আন্তর্জাতিক একটা বিরাট একটা দিন যেদিন ওরা উদযাপন করে, সেদিনই আলাপ হয়েছিল একটি ছেলের সাথে, তার পরিণতি কি মারাত্মক, ঠিক ঠিক মতো উদযাপন করতে পারেনি, উদযাপন করতে গিয়েছিল কিন্তু তার রেজাল্ট হয়েছে ভয়ানক। তাই বাবা মারা যদি বাচ্চাদের স্ট্রেংথেন করার উদযাপনটা শিখিয়ে দেয় না, তাহলে আমার মনে হয় সেটা অনেক। আমি জানি না আজকে হয়তো একটু অন্যরকম বললাম, আসলে মাথাটাও না একটু ইয়ে হয়ে আছে, চতুর্দিকে যা ভয়ানক সমস্ত ঘটনা শুনছি, মানে চিন্তা করা যায় না। তখন মনে হয় বাচ্চাগুলোকে বাঁচাবো কি করে, কি করে বাঁচাবো? তার থেকে বাবা তোরা বাইরের উদযাপন কম কর, বাড়িতে শেখ, নিজেকে স্ট্রেংথেন কর। রোজই প্রার্থনা করি যে বাচ্চাগুলো ঠিক ঠিক যেন নিজেদের ডিজায়ারগুলো কন্ট্রোলে রাখতে পারে, ওটাও উদযাপন। চট করে যাতে, যাই হোক, আরো আরো অনেক কথা মাথায় আসছে কিন্তু আজকে আর বলবো না তোমাদের। তো ভালো থেকো। আমার শুধু বাচ্চা বলে না, যে আমার মাসতুতো বোন রূপা, উম মাম্মাম তো ধরো বলতে থাকি, রূপার সঙ্গে ইদানিং খুব একটা, আমার ওর জন্যও খুব চিন্তা হয়, ও বলে নয়, মানে যারা ধরো বাইরে বেরোচ্ছে, অফিস করছে, আমি মনে মনে তাই ভাবি যে যদিও এরা প্রত্যেকেই খুব শক্তিশালী, মানে এরা যারা বাইরে বেরোচ্ছে স্পেশালি তারা খুব শক্তিশালী, কিন্তু তাও আমার মনে হয় যে আরো আরো মানে এখন যা দিনকালটা পড়েছে না, মানে রোজই বোধহয় উদযাপনের দরকার, নিজেদের শক্তির উদযাপন, যে না আমি আমার ডিজায়ারটাকে কন্ট্রোল করতে ভয় লাগে, মানে চিন্তা হয় যে এখন দিনকাল এমন, তোমরা তো যারা পেপার পড়ো, যারা স্পেশালি বাচ্চার মায়েরা, পেপারটা নিয়েই আমার মনে হয় মানে পেপার বলে নয়, মানে টিভি বলো, চ্যানেলস বলো, সব জায়গাতেই দেখাচ্ছে। কাজেই আন্তর্জাতিক কন্যা দিবসের উদযাপনের আগে আমার মনে হয় উদযাপন করো, মানে নিজেকে রেডি করো, তারপর তুমি যেখানে খুশি গিয়ে উদযাপন করো, কোনো অসুবিধা, যা খুশি কেক কাটো, এই করো, যাই, কিন্তু স্ট্রেংথেন করো নিজের মনটাকে। তো এবং সেটা আমার মনে হয় খানিকটা মায়ের উপর খুব বেশি নির্ভর করে। আর একটা ঘটনা খুব বলার ইচ্ছা করছিল, কিন্তু ওই জন্যই এত বক বক করছি, কিন্তু উচিত হবে না, তাই শেয়ার করলাম না। দেখি কোনোদিন ইচ্ছা করলে হয়তো করবো। ভালো থেকো তোমরা। আমার মা আমায় ফোন করেছিল সেদিন, জানো, তোমাদের বলি, দুদিন তিন দিন আগে, অঙ্কু এইটা কিন্তু তুই শেয়ার করিস না, বোঝো এই হচ্ছে মা, বয়স হয়ে গেছে প্রায় আশির কাছাকাছি বয়স, কতটা মানে তারা কতটা সন্তানের প্রতি তারা কতটা মানে ওয়াকিবহাল, সে তো এখন ঠিকমতো চোখেও দেখে না, কানেও শোনে না, কিন্তু তাও আমার চ্যানেল সে দেখে এবং বোধহয় শুনেছে আমার কিছু কিছু বলেছি, যে ঘটনাটা ঘটছে সেই সম্বন্ধে আমি মারাত্মকভাবে ইমোশনাল, মা তো জানে, আর কেউ জানুক না জানুক। মা বলছিল অঙ্কু বলিস না কিন্তু, দেখো এটাই উদযাপন, মানে প্রতিটি মুহূর্তে নিজেদের রিমাইন্ড করা যে কতটুকু বলবো, কতটুকু এগোবো, কতটুকু আমি বললাম মাকে বললাম মা চিন্তা করো না, আমি বলবো না, একদম একদম চিন্তা করো না তুমি। তো যাই হোক এইটুকুই বললাম। খুব ভালো থেকো আমার ছেলেমেয়েরা, তোমরা যারা বড় হচ্ছ ধীরে ধীরে, পৃথিবীটা আগের মতো নেই, অনেক শক্তিশালী হও, শক্তির উদযাপনটা রোজ রোজ করো, আর বাবা মাকে সাথে নিয়ে করো, বাবা মার সাথে করো, ভাই বোনেদের সাথে করো, একসাথে থাকো, বন্ধু বান্ধব সব একসাথে থাকো। তো ভালো একটা সিনেমায় দেখেছিলাম, ভুলভুলাইয়া বলে একটা সিনেমা, অক্ষয় কুমারের। হ্যাঁ আমার বইটা তোমরা যদি আমার জিজ্ঞেস করো কতবার দেখেছি, এর মধ্যে একশো বার দেখেছি বইটা। তাতে একটা সিন ছিল, পরেশ রাওয়াল বলছে ঝুন বানাকে চলো, ঝুন বানাকে চলো। আমি আমার মাকে মেয়েকে বলি, মা ঝুম বানা, ঝুন বানাকে চল, ঝুন বানাকে চল, একসাথে চলো, টুগেদার। তো ভালো থেকো তোমরা সবাই, ভালো থেকো, আর স্ট্রেংথেন নিজেদেরকে, শক্তিশালী, নিজেরা শক্তিশালী হলে, নাহলে নিজেদের ভয়টা না বাচ্চাদের ওপর যায়। তো শক্তিশালী হওয়াটা আমার মনে হয় উদযাপন, রোজ রোজ ভাবা যে আমি শক্তিশালী, আমার প্রয়োজন হলে আমি আরো কয়েকটা স্টেপ নতুন শিখবো নিজেকে ঠিক করা, তবে আমার, আমাকে দেখে আমার বাচ্চারা শিখবে। তো যাই হোক, আর কথায় যাচ্ছি না, খুব ভালো থেকো, যে যেখানেই আছো না কেন পজে থেকো। টাটা।